নমস্কার, আমি শ্রেয়া সেন রয়েছি আপনাদের সাথে বিশ্ব টাইমসে। আপনাদের সকলকে স্বাগত। যাদবপুর কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যের দেওয়াল লিখনে কালি, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। রাতের অন্ধকারে কালি লাগিয়ে দেওয়ার অভিযোগ সৃজন চক্রবর্তীর দেওয়াল লিখনে। কোথাও আবার দেওয়াল মুছে দলীয় প্রার্থীর হয়ে দেওয়াল লিখন, এটার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। রাজপুর সোনারপুর পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় দেখা গেল এমনই ছবি। রাজ্য শাসক দল তৃণমূলের বিরুদ্ধে এভাবে জোর করে দেওয়াল দখল করার অভিযোগ সিপিএমের, অভিযোগ অস্বীকার তৃণমূলের। রাজপুর সোনারপুর পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মিলন সরকার এই অভিযোগ অস্বীকার করেন। তার বক্তব্য, এই ওয়ার্ডে সিপিএমের দেওয়াল লিখনের মতো কর্মী নেই। তৃণমূলের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হচ্ছে বলেও তিনি জানান। অন্যদিকে সিপিএমের বক্তব্য, তারা দীর্ঘদিন ধরে এই দেওয়ালগুলিতে দলীয় বিভিন্ন কর্মসূচির প্রচার করে থাকেন। এলাকার বামকর্মী কৃষাণু বিশ্বাস জানান যে কাউন্সিলরের মধ্যে এইসব ঘটনা ঘটেছে। যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য বলেন যে লাল ঝান্ডাকে ভয় পাচ্ছে তৃণমূল, জিততে পারবে না বুঝতে পেরেই এইসব করছে তৃণমূল। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, বিশ্ব টাইমস। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
দেওয়াল লিখনে কালি লাগিয়ে দেওয়া হয়েছে, মুছে দেওয়া হয়েছে, কি বলবেন?
চালতা বেরিয়ে যেতে হবে, চালতা বেরিয়ে যেতে হবে।
টালিগঞ্জে বিজয়গড়ে কালকে ফ্লেক্স ছিঁড়েছে পরশু রাতে, যাদবপুরে কালি লাগিয়েছে, চালতাবেড়েতে কালি লাগিয়েছে, সোনারপুরে একুশ নম্বর ওয়ার্ড পূর্বায়ন ওখানে দেয়াল লেখা মোছার চেষ্টা করেছে, কালি লাগিয়েছে। এই যা করছে এতে প্রমাণিত হচ্ছে যত দিন এগোচ্ছে লাল ঝান্ডা শক্তিশালী হচ্ছে, লাল ঝান্ডাকে ভয় বাড়ছে, সিপিএমকে ভয় বাড়ছে, বামফ্রন্টকে ভয় পাচ্ছে, সৃজনকে ভয় পাচ্ছে, এই কারণে এইগুলো করছে। দেওয়াল লিখে দেওয়াল মুছে, আমি যখন প্রথম প্রচারে বেরিয়েছিলাম এই তোমরাই আমাকে জিজ্ঞাসা করতে যে আপনার নাম দেওয়াল লেখা কম, তখন আমি বলেছিলাম যে হৃদয়ে যদি লেখো নাম সে নাম রয়ে যাবে, তাই তো? আর এখন যখন আমরা দেওয়াল লিখছি তখন ভয় পেয়ে সেই দেওয়াল মুছে দিতে হচ্ছে। আমি এখনো বলছি লাল ঝান্ডা মানুষের হৃদয়ে আছে, আরও দেওয়াল লিখবো, আরও ফ্লেক্স টাঙাবো, মানুষের কাছে পৌঁছানোর জন্য যা যা করার করব। তৃণমূল যদি বুঝে থাকে, ভেবে থাকে যে এই করে ওরা বাড়তি আনন্দ বাড়তি সুবিধা পাবে, তা হবে না। মানুষ দেখছেন, নিজের কবর নিজেরাই করছে।
আমাদের অভিযোগ হচ্ছে যে আমাদের দেওয়ালগুলো, আমাদের এলাকায় যত কন্টেস্ট দেওয়াল আছে আমরা দীর্ঘদিন ধরে লিখে আসি, সেই দেওয়ালগুলো তৃণমূল একের পর এক প্রথমেই জোর করে ওরা আমাদের দেওয়াল করা, আমাদের মার্ক করা, সেই দেওয়ালগুলোকে ওরা মুছে সাদা রং করে ওরা tmc লিখে দেয়। তারপরেও আমাদের সঙ্গে বচসা হয় দু দু একবার, মানে বিভিন্ন কারণ নিয়ে তর্কাতর্কি হয়। তারপরে আমরা দেখা যাচ্ছে যে আমাদের লেখা দেওয়াল, সেই লেখা দেওয়ালগুলোকে ওরা রাতের অন্ধকারে চুন করে দিচ্ছে, কালি ছিটিয়ে দিচ্ছে, এগিয়ে দেখতে পাচ্ছেন এইভাবে করছে। আমরা ওদের সঙ্গে বারবার করে ওদের নেতৃত্বের সাথেও আমরা কথা বলেছি, ওরা বলছে যে তোমরা করনি কেন, কে করছে না করছে হ্যান ত্যান। কিন্তু ওদের সঙ্গেই আমাদের, আমরা যখন আমাদের দেওয়াল আমরা পুনরুদ্ধার করতে যাই তখন ওরা এসে বাধা সৃষ্টি করে, হুমকি দেয়। কিন্তু এইগুলো কি দিনের পর দিন চলতে পারে বলুন তো একটা ব্যাপার? আমরা দীর্ঘদিন ধরে আমরা এখানে দেওয়ালগুলো লিখে আসছি। এখন যারা যারা আসছে সব নতুন নতুন ছেলেদেরকে পাঠাচ্ছে, তারা মাস্তানি করছে, গুন্ডামি করছে, বাজে ব্যবহার করছে, বলছে যে আমরা করব, তোমরা যখন ক্ষমতায় আসবে তখন করবে, এরকম ধরনের কথাবার্তা বলছে।
কাউন্সিলরের
দেখুন, আপনাকে একটা দেওয়াল দেখালাম যে রেলগেটের কাছে যেখানে লেখা আছে ওই চায়ের দোকানের উল্টো দিকে যেটা, ওই দেওয়ালটা আমরা দীর্ঘদিন ধরে লিখি, তার প্রমাণ আছে আমাদের কাছে, আমরা দেখাবো। লাস্ট গত যে আমাদের ব্রিগেড হলো, সেই ব্রিগেড সমাবেশেরও লেখা ছিল, তার আগে কাউন্সিলর ভোটে সঞ্জয় সেন রায়ের দেওয়াল লেখা ছিল, তার আগে দু হাজার উনিশে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দেওয়াল লেখা ছিল, ওইটাতেই আমরা লিখতাম। তার প্রমাণ আমাদের কাছে আছে, আমরা চাইলে আপনাকে দিয়ে দিতে পারি সেসব ফুটেজ। আমরা দেখেছি যে ওই দেওয়ালটা কাউন্সিলর নিজে দাঁড়িয়ে থেকে মুছিয়ে ওই দেওয়ালটা লিখিয়েছে। আমার নাম কৃষাণু বিশ্বাস।
মূলত কোন ওয়ার্ডে?
এটা রাজপুর সোনারপুর পৌরসভা একুশ নম্বর ওয়ার্ড।
এই ধরনের মিথ্যা অভিযোগ এখানে আপনাকে মনে রাখতে হবে যে মানুষ এখানে পরিষেবা যেভাবে পায় তৃণমূল কংগ্রেসের থেকে, সেইটাকে হাত মানুষ তাকে প্রাধান্য দেয়। এবার তাদের দেয়াল তারা যদি না লিখতে দেয় তাতে আমি এখানে হস্তক্ষেপ করতে পারি না, কারণ এটা নির্বাচন কমিশনের একটা অর্ডার আছে যে যদি কারোর দেয়াল লিখতে হয় তার কাছ থেকে মতামত নিয়েই দেয়াল লিখতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যদি সিপিএম কে মানুষ যদি বর্জন করেছে তা আমরা এখানে কি করতে পারি? এটা তো আমাদের কিছু করার নেই। বা এখানে মিলন সরকার বা কাউন্সিলর বা চেয়ারম্যান বা এমএলএ ম্যাডামের কিছু করার থাকে না, কারণ আমরা তো ধরে ধরে কাউকে গিয়ে বলতে পারবো না যে ভাই তোমার দেয়ালটা সিপিএমকে লিখতে দাও। তারা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সমস্ত পরিষেবা পায় সকাল থেকে রাত পর্যন্ত। তো তাদের বক্তব্য, দাদা আমরা এখানে আমার দেয়ালটা আমি হচ্ছে তৃণমূল কংগ্রেসকে লিখতে দেবো। তো এই জায়গায় দাঁড়িয়ে থেকে যদি তাদের এই আবেগ উচ্ছ্বাস থাকে, এটা গণতান্ত্রিক একটা শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবে তারা চায় যে তৃণমূল কংগ্রেসের সিম্বল, তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী তার নাম তারা লিখতে চাইছে। তো তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কাউকে লিখতে দেবে না, বা সিপিএম বা বিজেপি তারা লিখতে গিয়ে তারা যদি সেই মানে বাড়ির মালিকের কাছে বাধাপ্রাপ্ত হয়, এটার দায়িত্ব আমার নয়।
দেওয়াল লিখনে কালি লাগিয়ে দেওয়া হচ্ছে, কাদা লাগিয়ে দেওয়া হচ্ছে।
এরকম দু একটা ছবি আপনি আমাকে দেখান। কারোর কাছে নামে যদি কোনো অভিযোগ করলে তো হবে না, অভিযোগটা তো শুধু করা যেতে পারে, কিন্তু তার তো প্রুফ দিতে হবে। আর ছবি তো মিথ্যে কথা বলবে না, সেরকম ছবি আমাদের দেখান যে কারোর আমরা কালি দিয়ে দিচ্ছি কাউকে, আহ তাদের লেখার উপরে কোনো রকম ভাবে কালিমালিপ্ত করেছি, একটা ছবি দেখান। আমরা আপনাকে ছবি দেখাতে পারি। এখানে প্রচুর হচ্ছে সিপিএম এর দেয়াল লেখানো হয়েছে এবং প্রচুর বিজেপির দেয়াল লেখা হয়েছে, তারা অবাধে দেয়াল লিখছে, কিন্তু বিজেপি তো এখানে আগে সেরকম ছিল না, তো তাদের কিন্তু এখন দেখছি তাও তারা অনেক দেয়াল লিখেছে, সিপিএম লিখেছে। কিন্তু যেখানে দেখা যাচ্ছে যে এই ওয়ার্ডে বিজেপির লোক সংখ্যা মাত্র গুণে হাতে গুনে সামান্য পরিমাণ, আর সিপিএম এরও তাই। সুতরাং তাদের ছেলেপুলে যেমন নেই বা তাদের হচ্ছে মানুষ সেখান থেকে তাদের চাইছে না, এই বিষয়ে তো আমাদের দায়বদ্ধতা নয়। আমরা মনে করি যে জনগণ যাকে মনে করবে, যার বাড়ি যার দেওয়াল, সে যাকে দেবে তারাই সেই দেওয়ালটা লিখবে। আর যদি কারোর মনে হয় যে সে দেয়ালে কাউকে লিখতে দেবে না, আমরা তাদেরকে এরকমও নোটিশ করেছি, আপনি দরকার হলে যদি মনে করেন আমাদের কাউকে লিখতে দেবেন না, আপনি লিখে দিন না, বিজ্ঞাপন মারিবেন না বলে লিখে দিন, অসুবিধা কিচ্ছু নেই। তো সুতরাং আমরা এখানে কারোর কোনো বল প্রয়োগ করি না। আর এখানে গণতান্ত্রিকভাবে আগামী দিন এই যে কেন্দ্র বাহিনী দিয়ে যে নির্বাচন হবে, সেই রেজাল্টই বলে দেবে যে সত্যি এখানে তৃণমূল কংগ্রেস কোনো রকম ভাবে কারোর উপরে জোর করছে কি করছে না। এটাই আমাদের প্রমাণ। আমার নাম মিলন সরকার, আমি একুশ নম্বর রাজপুর সোনারপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা।